করবো স্যার, প্লিজ স্যার, প্লিজ, আমি শুধু একটু দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখনই দেন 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 দেন, ফিট দেওয়া আছে ভাই, ফিট দেওয়া আছে, দেখেন
জায়গা করে দেন। গাড়ি কোথায়? গাড়ি কোন দিকে? আমরা দেখছি যে সাবেক মন্ত্রী সাবেক
আসেন।
ফিট দেওয়া আছে,
মন্ত্রী নুরুজ্জামান চৌধুরী কিন্তু গ্রেফতার হয়েছেন।
ফিট দেওয়া আছে। হ্যাঁ, সুন্দরভাবে।
তাকে কিন্তু।
এই লেডি পুলিশ কই? শাহানা, শাহানা, শাহানা।
এই সামন দিকে সরেন।
ওনাকে আমরা কিছুক্ষণ আগে গ্রেপ্তার করেছি। তো সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ, ওনাকে গ্রেপ্তার করেছি। ওনাকে গ্রেপ্তার করেছি হচ্ছে আমাদের Rangpur শহরের পোস্ট অফিস গলি বলে আর কি, ওখানে ওনার ভাগিনার বাসা, সেই বাসা থেকে আমরা কিছুক্ষণ আগে গ্রেপ্তার করেছি। তো ওনার বিরুদ্ধে আমাদের Rangpur মেট্রোপলিটন এর যে কোতোয়ালি থানা, সেখানে একটি হত্যা মামলা আছে। হত্যা মামলার উনি এজাহার নামে আসামি, মাহমুদুল হাসান মুন্না হত্যা মামলা, ওই মামলার এজাহার নামে আসামি, সেই মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে। না, এছাড়া আমাদের কাছে আর কোনো মামলা নেই।
এখন প্রক্রিয়াটা কি?
এখন প্রক্রিয়া হচ্ছে এই মামলায় আমরা তাকে আদালতে উপস্থাপন করব, বিজ্ঞ আদালতে উপস্থাপন করব, এটাই প্রক্রিয়া। এটা তো পরবর্তী তদন্ত তদন্ত প্রক্রিয়া যদি প্রয়োজন হয় অবশ্যই চাওয়া হবে।
ওকে।
ঠিক আছে, ঠিক আছে।